আমি চট্টগ্রাম মাইজভান্ডারের পাশে নানুপুর মাদ্রাসায় পড়েছি, শুনতে যাইতাম, মাঝে মাঝে যেতাম শুনতে, এক দুইবার গেছি নানুপুরি হুজুর রহমাতুল্লাহ বলে দিতেন, মিয়া মাইজভান্ডার যাবা তো ওর ভিতরে যাইয়ে কিচ্ছু খাবা না, ওর মধ্যে পঞ্চরস দেয়, পঞ্চরস খাইলে এক গিলাস খাইলে তুমি জীবন ধরে ওই জায়গার ভক্ত হয়ে যাবা, আর তোমার তবলিগ সরমনে কোনো পিসাবে কাজ হবে না। পঞ্চরস কি? এক নম্বরে পিসাবের পেশাব, দুই নম্বরে এগুলো খোঁজে সংগ্রহ করে যুবতী মেয়েদের জীবনের সর্বপ্রথম মাসিকের রক্ত, এগুলো হালাল জিনিস না। তিন নম্বরে পীর সাবরে গোসল করানো পানি, চার নম্বরে ওই জায়গার পুরন মাজার যেগুলো আছে সেইগুলো দোয়াইয়ে সেই মাজার দোয়া পানি, পাঁচ নম্বরে উটির পেশাব। এই পাঁচটা যে মিক্সার করিয়ে হাড়ি ভরে রেখে দেয়, তলানি ময়লা নিচে চলে যায়, উপরে স্বচ্ছ পানি ছোট ছোট গিলাসে করে খাইতে দেয়, ঢোকার সাথে সাথে তবারক খাইতে দেয় এই বরকত। এই একবার খাইলে ইমানি নূর ভিতরে থেকে শেষ হয়ে যায়। ও জায়গা যাবা দেখতে ইবরত হাসিল করার জন্য, মানে উম্মতের কাছে প্রচার দিবা, এই জন্য বিষয়টা জানা দরকার আছে, অনুমতি দিলাম, কিন্তু যেই খাবা না। কালকের আগের দিন ফেসবুকে দেখি এক ময়রা লেখছে, এক বছরে আমি মুসলমানদেরকে বিশ কেজি গরুর পেশাব পান করাইতে সক্ষম হয়েছি। এক বছরে বিশ কেজি গরুর পেশাব মুসলমানদেরকে খাওয়াইতে সক্ষম হয়েছি রসমালাই মিষ্টির মাধ্যমে। কারণ ওনাদের বরকত হলো গরু গো পেশাবের ভিতরে, গোচানার ভিতরে, সকালবেলা মিষ্টি বানানো, রাতের মিষ্টি বানানোর ভিতরে গরুর চানা একটু দিয়ে দেয়। হাজার হাজার মনের মধ্যে যদি এক ফুট দেয় তা হারাম হারাম হালাল থাকবে না, হারাম হবে। এই পেশাব মিষ্টির দোকানে ময়রা, হিন্দু ময়রারা এভাবে আমাদেরকে খাওয়াই দিচ্ছে, আমরা জানি না। ও জায়গা গেছি মাইজভান্ডার যাইয়ে শুনি গান গাইতেছে, আর সেজদায় পড়ে রয়েছে কবরকে সামনে করে। কি কয়? ফাআইনামা তুওয়াল্লুবানি ফাসাম্মা ওয়াজহুল্লা জানি, কোরআন শরীফের আয়াত দিয়ে গান বানাইছে, সাথে সাথে জড়িত বলা আছে ফাআইনামা তুওয়াল্লুবানি ফাসাম্মা ওয়াজহুল্লা জানি, লা শারীকে সিজদা করি কবুল করো রব্বানা। কবরে সিজদা করে আর কয় লা শারীকে সিজদা করি। এরপরে গায় ভান্ডারে তোর দরবার শরীফ হুরে নূরে করে তারিফ, কেউ বলে মদিনা শরীফ, কেউ বলে খানায় কাবা, ভান্ডারে তোর দরবার শরীফ। পীর সাহেবের কবরে কেউ কয় মদিনা শরীফ, কেউ বলে খানায় কাবা, কেউ বলে নূরে মোস্তফা, কেউ বলে হু বহু খুদা। এগুলো কি শিরকি কথা কিনা কথা বলেন? এ বন্ধু, এইগুলো গাইয়া গাইয়া ঈমান নষ্ট করতেছে। সেই গান যত সুন্দর করে গাক, এই যে আমাদের দেশে গায় কতগুলো আছে, সাবধান থাকবেন, যত সুন্দর শোনা যায় ওগুলো সম্পূর্ণ হারাম, হারাম, হারাম। নারী পুরুষ একসাথে বৈশা গান গায় আর নাচতে তালে থাকে, হ্যাঁ গান গায় আর নাচতে তালে থাকে। এরপর কয় মনের পর্দা বড় পর্দা, পর্দা উঠা দু, মনের বাতি বড় বাতি, বাতি নিবাই দু, বাতি নিবাই দিয়ে পর্দা সরাই দিয়া জিকির করতে তালে থাকে। লাফালাফি ফালাফালি, আল্লাহর কসম জিকির না। হজে যারা গিয়েছেন তারা বলেন মক্কায় একারবার নাই, মদিনায় একারবার নাই, ইজতেমার মাঠে নাই, চরমুনাইয়ের ময়দানে নাই, হাজী শরিয়াতুল্লাহর দরবারে নাই, সদস্যের দরবারে নাই, যশোরে হুজুরের দরবারে নাই, কোন হক্কানি পীরের দরবারে নাই, হাটহাজারী নাই, পটিয়া নাই, বাবুনগর নাই, জিরি নাই, নাজিরহাট নাই, লালবাগ নাই, ফরিদাবাদ নাই, মালিবাগ নাই, যাত্রাবাড়ি নাই, গহরডাঙ্গা নাই, দারুল উলুম দেওবন্দে নাই, সারা পৃথিবীর কোন আহলে হক উলামায়ে কেরামের দরবারে নাই। এইটা এই জাতীয় গান বাজনা কখনো শরিয়ত, মারেফত, তরিকত, হাকিকতের গান হইতে পারে না। কষ্ট হয়ে যাচ্ছে না? মিথ্যে কথা কচ্ছে নাকি তারই বা ঠিক কি? কষ্ট তো আছে, এতক্ষণ বসে তা যায়নি। মাঝে মাঝে পেশাব আসলে উঠে পেশাব করে আসবেন। পেশাব বন্ধ করে বসে থাকলে কিডনির ক্ষতি হয়, ডায়াবেটিসের উপকার হয়। পেশাব আটকায় বসে থাকলে ডায়াবেটিসের উপকার হয়, ডায়াবেটিসের উপকার হলে তো রোগীর ক্ষতি হয়। এই জন্য পেশাব আসলে উঠে যে পেশাব করে আসবেন। আল্লাহ পাক রব্বুল, এই তোকে কি ডায়াবেটিস হচ্ছে? যা যা ছোট মানুষ, আল্লাহ এদিক তাকান, কষ্ট হচ্ছে না তো ইনশাআল্লাহ, আর বেশিক্ষণ কষ্ট দেব না। গভীর রাত মাহফিল করা এটা আর এক বেদাত, এতে ফজরের নামাজের ক্ষতি হয়। কথা কন, ফজরের নামাজের ক্ষতি হয়। বয়ান করলাম নামাজের জন্য, নামাজ বয়ান করতে করতে যদি নামাজ নষ্ট হয় তাহলে আমারও পিঠির চামড়া থাকবে না, আপনাকেও ভাষার চামড়া থাকবে না, গাড়িস্তেরও মাইর খাতি হবে, গাড়িস্তেরও মাইর খাতে হবে। তা মাইর খাওয়ার জন্য তো আসি নাই, মারিতে বাঁচার জন্য অশুনতে আছে, ঠিক না? আল্লাহ পাক আমাদের সহজ করে দিয়েছেন। নবী পাককে পাঠাইলেন কেন? তাই আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। হে নবী, আপনাকে পাঠাইছি সুসংবাদ দেবেন আর ভয় দেখাবেন, সুসংবাদ দেবেন, ভয় দেখাবেন। শুধু সুসংবাদ দিলে আলসি হয়ে যাবে, অলস হয়ে যাবে। এদিকে কেন এটা সুসংবাদ করি? একবার যদি বলেন সুবহানাল্লাহ, একটু বলেন, জান্নাতের মধ্যে একটা গাছ লাগানো হয়ে গেছে, এই গাছটা কত বড়, এখনই লাগানো হয়ে গেছে। কিন্তু আপনি সুবহানাল্লাহ বলছেন, আপনার জান্নাতের মধ্যে আপনার গাছ লাগানো হয়েছে, ওরই বদ ওই গাছে ফল খাবে না, আপনি খাবেন।
হবেন না সুবহানাল্লাহ? দুটো লাগানো হয়ে গেছে, আর একটা হয়ে গেছে। রাতভর বলবেন গাছ লাগানো হবে, ফলদার গাছ, বাবরা গাছ আর কাটাগালা গাছ না। একটা গাছ এত বড়, একটা কাকের হায়াতে শুরু থেকে শেষ পর্যন্ত উঠবে, গাছের শেষে যাইয়ে পারবে না, কত বড় গাছ। তাহলে গাছ লাগাইছেন আপনার সুবহানাল্লাহ দিয়ে তো আর আরেকজনের বেচতে না, ঠিক না? আপনার সুবহানাল্লাহর গাছ আপনার বেচতে। তাহলে এর দ্বারা বুঝিয়ে এসেছে যে আমার নামে বেচতেও বরাদ্দ, গাছও আছে। তা এই গাছে যদি ফল হয় তাহলে বিশ বার সুবহানাল্লাহ করলে যে বিশটা গাছ হবে, এতে যে ফল হবে, এই তো আমরা কয় দেশের মানুষ খেয়ে সারতে পারবো না। কাজেই নামাজ আগেও পড়তাম না, পরেও পড়বো না, বিশ বার সুবহানাল্লাহ কই বসে থাকবো। কারণ বিশ সুবহানাল্লাহর গাছের ফলই তো খেয়ে সারতে পারবো না, ওর অত দিয়ে কি করবো? আর গাছ যদি অত বড় হয় জায়গাও তো কম হবে না, আইলসি হয়ে যাবে। এই জন্য সাথে সাথে নাজির একটু ভয়ও দিতে হবে যে হাজার হাজার লক্ষ কোটি বার তুমি সুবহানাল্লাহ কয়ে গাছ লাগাইছো, সম্পূর্ণ গাছ মারিয়ে ফেলাতে বেশি সময় লাগে না। আমার এই মোবাইলের মধ্যে বত্রিশ জিবি একটা মেমোরি কার্ড আছে, প্রায় লোড হয়ে গেছে, ওয়াজ নসিহত ঢুকাইতে ঢুকাইতে ফিরে প্রায় লোড হয়ে গেছে। এই প্রায় পাঁচ সাত বছর ধরে ঢুকোচ্ছি এই মোবাইল, এই পাঁচ সাত বছর ধরে এই মোবাইলের মেমোরি কার্ডে যা ঢুকাইছি, এ মুছে ফেলতে কি আর পাঁচ সাত বছর লাগে? এক জায়গায় একটা ক্লিক করলে সেকেন্ডের মধ্যে শেষ, মুহূর্তের মধ্যে শেষ না? সারা জিন্দেগি ভরে ইবাদত করছেন, একবার যদি ওইরকম মারাত্মক বাটনে ক্লিক করে ফেলেন তাহলে গোটা জিন্দেগি সব শেষ। ও সুবহানাল্লাহর গাছপালা বেহেশতের জায়গা সহ নদীতে ভাঙ্গনে পদ্মা নদীর মধ্যে চলে যাবে, ও জমিও থাকবে না, গাছ তো দূরের কথা, বিটে বিটে সব শেষ। হতে পারে কি পারে না? পারে না। আমি মাঝে মাঝে উদাহরণে বলি, ইমান ধরে রাখার জন্য একটা উদাহরণ বোঝেন, বোঝেন এদিক। একটা বেলুন, পুরো বেলুনটারে ফুলাইয়ে গোল করতে পুরো হাওয়া দেয়া লাগে না? হাওয়াটুক সব ধরে রাখতে বেলুনের সারাগা ঠিক থাকতে হবে না, ঠিক না? সারাগা ভালো আছে বিধায় বেলুনের হাওয়াটুক ভিতরে আছে, বেলুনটা ফুলও আছে। এবার এই বেলুনের হাওয়া সম্পূর্ণ বের করতে বেলুনের সারাগা ছেঁড়া লাগবে না? ওই যে বেলুনের সব হাওয়া পুরো বেরোইতে কি পুরো বেলুন ছেঁড়া লাগবে? এক জায়গা কাটায় দিয়ে একটু ফুটো হইলে দিলি বেরোয় যাবে না? এখন যে জায়গা ফুটো হইছে ওই জায়গায় যদি বাকি জায়গা যদি বলে এই বাতাস যেটুক ফুটো হয়েছে অটুক বেরোবি, বাকিটুক বেরোতে পারবি না। আমরা সারা গা ভালো রয়েছি, সারা গার বাতাস থাকতেই হবে। সারা বেলুনি যদি স্লোগান দেয় যে আমরা সারা গা ভালো আছি, আর বাতাস বেরোতে পারবি না, ফুটো যেটুক হয়েছে অটুক বেরোয় থেমে যাবি, তাই কি থেমে যাবে? ও জায়গায় হুশ করে পুরো বাতাস সব বেরোয় চলে যাবে না? সারা গা ভালো থাকলে বেলুনির বাতাস ধরে রাখতে পারবে না। সেম কোয়ালিটি, সব জায়গা ভালো আছে, এক জায়গা অল্প একটু ফুটো হয়ে গেছে। কি ফুটো হয়েছে? আরে বাদ দে, অত আর শুনে কি হবে, আমাকে অত নেকির দরকার নাই। এই বলার সাথে সাথে গোটা জিন্দেগির আমল সব ওই ফুটো দিয়ে বাড়াই চলে গেছে।